দুই হাজার বিশ সালের এগারোই জানুয়ারি শনিবার সকাল পাঁচটা তিরিশ মিনিট সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বাঁশতলা গ্রামের ধুলোমাখা রাস্তার পাশে একটা সিমেন্টের বস্তা পড়ে আছে। সকালের কুয়াশা এখনও পুরোপুরি কেটে ওঠেনি, আর গ্রামের কয়েকজন লোক যারা ফসলের কাজে বেরিয়েছে সেটা দেখে থমকে দাঁড়ায়। বস্তাটা ভারী, অদ্ভুতভাবে স্থির, কোনো কারণ ছাড়াই সেখানে ফেলা। একজন বলে ওঠে, এটা কি? কেন এখানে? তারা কাছে গিয়ে সতর্কতার সাথে বস্তাটা খোলে আর যা দেখে। দুই হাজার বিশ সালের আটই জানুয়ারি বুধবার দুপুরের দিকে সুনামগঞ্জের তাহিরপুরের বাঁশতলা গ্রামে সেই সময় শীতের মৃদু হাওয়া বইছে। ধান ক্ষেতগুলো সবুজে ঢাকা আর গ্রামের বাচ্চারা খেলাধুলোয় মেতে আছে। ওই গ্রামের একটা সাধারণ টিনের ছাউনি ঘেরা বাড়িতে থাকে তোফাজ্জল হোসেন। বয়স মাত্র সাত বছর। সে স্থানীয় মাদ্রাসায় দ্বিতীয় শ্রেণীতে পড়ে। ছোট্ট ছেলে, চোখে কৌতূহল, হাতে একটা পুরনো বল নিয়ে সবসময় খেলতে চায়। তার বাবা আবদুল্লাহ হোসেন একজন দিনমজুর, মা রিয়া বেগম ঘর সামলান। পরিবারটা গরিব, কিন্তু সুখের ছোঁয়া আছে। সকালে মাদ্রাসা থেকে ফিরে তোফাজ্জলের হাসি দেখলে সব ভুলে যায় তারা। সেদিন দুপুরে আবদুল্লাহ কাজে বেরিয়েছেন, রিয়া রান্না করছেন। তোফাজ্জল বলে, মা, মাঠে খেলতে যাব। রিয়া হেসে বলেন, যাও, কিন্তু সন্ধ্যার আগে ফিরে এসো। তোফাজ্জল বাড়ির কাছে একটা খোলা মাঠে যায়। লুকোচুরি খেলা, দৌড়োদৌড়ি, হাসাহাসি করতে করতে তোফাজ্জলের সময় যায়, কিন্তু সন্ধ্যা নামে তোফাজ্জল বাড়ি ফিরে না। রিয়া প্রথমে অস্থির হন না, কারণ সে ভেবেছিল হয়তো তার কোনো বন্ধুর বাসায় আছে। কিন্তু রাত নামে, রাত আটটা বেজে যায়। আবদুল্লাহ কাছ থেকে ফিরে দেখেন ছেলে বাসায় নেই। তারা গ্রামের লোকজনকে ডেকে খোঁজ করতে শুরু করলো। মাঠের চারপাশে, প্রতিবেশীর বাড়িগুলোতে, এমনকি নদীর ধারে কোথাও কোনো সন্ধান নেই। রাত গভীর হয়, কুয়াশা নামে, আর পরিবারের মনে একটা অজানা ভয় জাগে। কোথায় গেল আমার ছেলে? রিয়া কাঁদতে কাঁদতে বলেন। পরের দিন নয় জানুয়ারি বৃহস্পতিবার সকাল। তাদের রাত কেটেছে গভীর দুশ্চিন্তায়। পরিবারের চোখে চোখে কালো দাগ। আবদুল্লাহ আর অপেক্ষা করতে পারলেন না। তারা তাহিরপুর থানায় যান এবং একটা লিখিত অভিযোগ দায়ের করেন। এটাকে বলা হয় জিডি বা জেনারেল ডায়েরি। অভিযোগে লেখা, তোফাজ্জল অপহরণ হয়েছে বলে সন্দেহ, আর সেই সন্দেহের তীর যায় দুজনের দিকে, কালামিয়া এবং তার ছেলে সেজাউল কবির।
কেন এই নাম? কারণ পরিবারের সাথে তাদের পুরনো শত্রুতা, জমির জন্য বিবাদ, আইনি মামলা। তোফাজ্জলের দাদা জয়নাল হোসেন আগে তাদের বিরুদ্ধে থানায় মামলা করেছিলেন। গ্রামে এমন ঝগড়া সাধারণ ব্যাপার, কিন্তু এবার তা একটা শিশুর জীবনকে ছুঁয়ে যায়। থানার ওসি মোহাম্মদ আতিকুর রহমান অভিযোগ নেন এবং তদন্ত শুরু করেন। ঘটনাটা রহস্যময়, বলেন তিনি। আমরা খোঁজ করব। কিন্তু সকাল থেকে বিকেল পর্যন্ত কোনো সূত্র মেলে না। গ্রামের লোকজনও যোগ দেয় খোঁজে, কিন্তু তোফাজ্জল যেন মাটিতে মিশে গেছে। নয় জানুয়ারি রাত সাতটা তিরিশ মিনিট তোফাজ্জলের বাবার ফোনে একটা অজানা নাম্বার থেকে কল আসে। আবদুল্লাহ ফোনটা রিসিভ করে। কণ্ঠটা ভারী, পরিচিত নয়। কলার বলে, তোদের ছেলে আমার কাছে আছে এবং তাদের কাছে আশি হাজার টাকা মুক্তিপণ দাবি করে। আবদুল্লাহর হাত কাঁপতে থাকে। সে বলে, আমরা গরিব মানুষ, এত টাকা কোথায় পাব? দয়া করুন আমার ছেলেকে ফিরিয়ে দিন। কিন্তু অপহরণকারী হাসে, টাকা না দিলে দেহ পাবে, কিন্তু দেহে কোনো প্রাণ থাকবে না। কাল সকাল নাগাদ অবশ্যই আপডেট জানাও। ফোন কেটে যায়। পরিবার পুলিশকে জানায়, কিন্তু নম্বরটা ট্রেস করতে সময় লাগবে। গ্রামে খবর ছড়িয়ে পড়ে, সবাই উদ্বিগ্ন। কিন্তু কে এই অপহরণকারী? পরিবারের শত্রু না অন্য কেউ? দশ জানুয়ারি শুক্রবার সকাল থেকে পুলিশ গ্রামে অভিযান চালায়। সন্দেহভাজন কালামিয়া এবং সেজাউলকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু তারা অস্বীকার করে। আমরা জানি না কিছু, বলে কালামিয়া। পরিবারের অন্য সদস্যরা দাদা জয়নাল হোসেন, চাচা ইকবাল হোসেন, সালমান হোসেন, লোকমান হোসেন সবাই খোঁজে, কিন্তু অদ্ভুত একটা ছায়া পড়ে। সন্দেহটা যেন পরিবারের ভেতরেই ঘুরপাক খায়, কারণ পুরনো ঝগড়া তো আছেই। ফুফু শিউলি বেগম, বয়স মাত্র উনিশ, সেজাউল কবিরের স্ত্রী। শিউলিকে তার শ্বশুর বাড়ি থেকে নির্যাতন করে বের করে দেওয়া হয়েছে মাসখানেক আগে। এ নিয়ে পরিবারের টানাপোড়েন চলছে। জমির মামলা, বিয়ের পরে ঝগড়া, সব মিলিয়ে একটা অদৃশ্য জাল। পুলিশ ভাবে এসবের মধ্যে কোনো ষড়যন্ত্র আছে কি, কিন্তু প্রমাণ নেই। দুপুরে আরেকটা ফোন আসে অপহরণকারীদের থেকে, টাকা কোথায়? আবদুল্লাহ বলেন, সময় দিন, আমি চেষ্টা করছি। কিন্তু হুমকি বাড়তে থাকে। সেদিনও তোফাজ্জলের কোনো খোঁজ মেলে না। গ্রামের লোকজন বলাবলি করে এমনটা কখনো হয়নি, কিন্তু কে করল? এবার আসে সেই ভয়ানক সকাল, এগারোই জানুয়ারি শনিবার দশটা তিরিশ মিনিট। যেমনটা শুরুতে বলা হয়েছিল, স্থানীয়রা বস্তাটা দেখে থানায় খবর দেয়। পুলিশ দল আসে, ওসি আতিকুর রহমান নিজে লিড করেন। বস্তা খোলা হয়, দেহ বেরোয়। শনাক্তকরণের জন্য পরিবারকে ডাকা হয়। রিয়া বেগম দেখে কেঁপে ওঠেন, কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যান। আবদুল্লাহ বলেন, এ আমার তোফাজ্জল। পুলিশ ফরেন্সিক টিম ডাকে।
দেহ পরীক্ষা করে দেখা যায় মৃত্যু হয়েছে আঘাতে, সম্ভবত দুই থেকে তিন দিন আগে। চোখ কাটা, হয়তো পরিচয় নষ্ট করার চেষ্টা করা হয়েছে। সকাল সাতটা নাগাদ পোস্টমর্টেমের জন্য দেহ পাঠানো হয়। এদিকে পুলিশের মনে প্রশ্ন, কে করলো এই কাজ? অপহরণের সাথে যুক্তই বা কে? বিকেলের দিকে তিনটা নাগাদ পুলিশ গ্রামে অভিযান শুরু করে। প্রথমে কালামিয়া এবং সেজাউলকে আবার জিজ্ঞাসাবাদ, কিন্তু এবার তারা অস্থির। পুলিশ লক্ষ্য করে সেজাউলের হাতে একটা ছোট আঘাতের দাগ। এটা কিসের জিজ্ঞাসা করলে সে বলে কাজ করতে গিয়ে এমন হয়েছে, কিন্তু সন্দেহ বাড়ে। রাত আটটায় আবদুল্লাহ থানায় মামলা দায়ের করেন অপহরণ, হত্যা, দেহ লুকানোর অভিযোগে। সেই রাতে পুলিশ সুপার মিজানুর রহমান ঘটনাস্থলে যান। এটা পরিবারের ভেতরের কাজ হতে পারে বলেন তিনি, কিন্তু প্রমাণ কোথায়? বারোই জানুয়ারি রবিবার সকাল থেকে গ্রামে উত্তেজনা। স্থানীয়রা মানববন্ধন করে, দোষীদের দ্রুত বিচার চাই। প্লাকার্ডে লেখা, শিশু হত্যার বিচার চাই। পুলিশ পাঁচজনকে আটক করে প্রথম ধাপে। দাদা জয়নাল, চাচা ইকবাল, ফুফু শেফালি বেগম, হাবি রহমান, খিরুন্নেসা। জিজ্ঞাসাবাদ শুরু হয় থানায়। জয়নাল বলেন, আমি নির্দোষ, কিন্তু তার কথায় সন্দেহের ভাঁজ। পুলিশ লক্ষ্য করে জয়নালের বাড়ির কাছে একটা সন্দেহজনক ফোনের কল রেকর্ড মেলে, যেটা মুক্তিপণের কলের সাথে মিলে যায়। দুপুরে আরও চারজন যোগ হয়, শিউলি বেগম, সেজাউল, লোকমান, সালমান। এখন মোট নয়জন আটক, কিন্তু কেন স্বীকার করে না? সন্ধ্যায় পুলিশ ফোন রেকর্ড ট্রেস করে, একটা নম্বর সেজাউলের সাথে যুক্ত। সাসপেন্স বাড়ে, কি হবে এরপরে? তেরোই জানুয়ারি সোমবার সকাল, পুলিশ চাচা রাসেল মিয়ার বাড়িতে অভিযান চালায়। রাসেলের বয়স পঁচিশ, হাবি রহমানের ছেলে, পরিবারেরই একজন। বাড়ি খোঁজাখুঁজি করতে গিয়ে পুলিশের হাতে লাগে একটা রক্তমাখা লুঙ্গি, শুকনো রক্ত, কিন্তু ডিএনএ টেস্টে মিলবে কি? আরও দুটো ভেজা বালিশ, যাতে রক্তের দাগ। রাসেল অস্থির, এটা আমার নয় বলে, কিন্তু তার চোখে ভয়। পুলিশ এগুলো ফরেন্সিকে পাঠায়। দুপুরে জিজ্ঞাসাবাদে শিউলি ভেঙে পড়েন, আমি জানতাম না এত দূরে যাবে, কিন্তু বিস্তারিত বলে না। সন্ধ্যায় সেজাউল স্বীকার করে মুক্তিপণের লোভে তিনি এই কাজ করে, কিন্তু শুরুটা হয়েছিল ঝগড়ায়। পুলিশের ধারণা নিশ্চিত, হত্যা আট জানুয়ারি রাতে রাসেলের বাড়িতে। মুক্তিপণ না পেয়ে আঘাত, চোখ কাটা, প্রমাণ মুছে ফেলতে মোটিভ আশি হাজার টাকা, পুরনো জমির ঝগড়া, শিউলির নির্যাতনের প্রতিশোধ। কিন্তু সবাইকে প্রমাণ দরকার। রাতে গ্রামে আবার মানববন্ধন, সাসপেন্স চরমে। চোদ্দই জানুয়ারি মঙ্গলবার জিজ্ঞাসাবাদ চলতে থাকে। ফরেন্সিক রিপোর্ট আসে, লুঙ্গির রক্ত তোফাজ্জলের। রাসেল ভেঙে পড়েন এবং সে সব স্বীকার করে যে হ্যাঁ, আমি আঘাত করেছি এবং অন্যান্যরা আমাকে সাহায্য করেছে। ধাপে ধাপে স্বীকারোক্তি বেরোয়। সেজাউল অপহরণ করেছে, শিউলি ফোন করেছে, জয়নাল টাকা চেয়েছে, রাসেল হত্যা করেছে। বিকেলে সবাইকে আনুষ্ঠানিক গ্রেপ্তার করা হয়। পুলিশ সুপার বলেন, প্রমাণ মিলেছে, বিচার হবে। কিন্তু পরিবার ভেঙে পড়ে, আত্মীয়রাই এই কাজ করল।
এই ঘটনা থেকে আমরা শিখি যে পরিবারের ভেতরে ছোটখাটো ঝগড়া বা লোভ যেন না পৌঁছায় এমন জায়গায় যেখানে শিশুরা ক্ষতিগ্রস্ত হয়। শিশুরা তো আমাদের চারপাশে সবচেয়ে নিরাপদ থাকা উচিত, কিন্তু এমন ঘটনা দেখায় যে সতর্কতা না থাকলে কি হতে পারে। যদি কখনো কোনো সন্দেহজনক ব্যাপার দেখেন বা শুনেন, তাহলে অবশ্যই পুলিশ বা স্থানীয় কর্তৃপক্ষকে জানান। এভাবে আমরা সবাই মিলে একটা নিরাপদ পরিবেশ গড়তে পারি। ধন্যবাদ।